নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমি উত্তম আচার্য। আজ আলোচনা করব 2026 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছরগুলোর মধ্যে একটি মেষ রাশির জন্য কি কি পরিবর্তন আসছে, বছরের কোন মাসে সবচেয়ে শক্তিশালী, অর্থাৎ বছরের কোন মাস সবচেয়ে শক্তিশালী, কোন মাস কোন মাসে সাবধানে থাকতে হবে এবং বিশেষ করে চাকরি, ব্যবসা, বিদেশ, অর্থভাগ্য ও প্রেম বিবাহ নিয়ে গভীর জ্যোতিষশাস্ত্রের আলোচনায় যাব। এবছর আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল, শনি, বৃহস্পতি রাশি পরিবর্তন আপনার জীবনে নতুন পথ, নতুন অভিজ্ঞতা এবং দারুণ সুযোগ এনে দেবে। শেষে থাকবে শক্তিশালী প্রতিকার, গ্রহ শান্তির উপায়। 2026 সালের lucky gemstone, lucky dates, lucky number, lucky colour পর্যন্ত, তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। সারা বছরের সবচেয়ে বড় ফলাফল মেষ রাশির কর্তা মঙ্গল 2026-এ পুরো বছরই আপনাকে কিছু শিক্ষা দেবে, আবার পুরস্কারও জিতিয়ে দেবে। বছরটি তিনটি অংশে বিভক্ত। প্রথম পর্ব জানুয়ারি এপ্রিল, সংগ্রহ প্রস্তুতি, নতুন কাজের সুযোগ, নতুন চাকরি, দায়িত্ব বৃদ্ধি, দক্ষতা উন্নতি হবে, আত্মবিশ্বাস বাড়বে। দ্বিতীয় পর্ব মে থেকে আগস্ট, কঠোর পরিশ্রম ও পরীক্ষা, স্যাটার্নের পরীক্ষা নেবে, কাজের চাপ বাড়বে, কিছু সিদ্ধান্ত কঠিন হবে, পরিবারের দায়িত্ব বাড়বে। আর তৃতীয় পর্ব সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, ফলপ্রাপ্যতা এবং সাফল্য, পদোন্নতি, অর্থভাগ্য বৃদ্ধি, গুরুত্বপূর্ণ কার্য সফল, বিদেশ যোগ, জমি, বাড়ি বা গাড়ি ইত্যাদি যোগ। দেখুন, কেরিয়ার চাকরি 2026 সাল চাকরিতে রূপান্তর এনে দেবে। যারা চাকরি খুঁজছেন 2026 আপনার যারা মেষ রাশি রয়েছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ গোল্ডেন পিরিয়ড। যারা চাকরিতে আছেন, বদলি, প্রমোশন, বেতন বৃদ্ধি, নতুন দায়িত্ব, সারা বছর সরকারি চাকরির একটা চান্স হতে পারে। UPSC, PSC, SSC, banking, railway সব ক্ষেত্রেই সুযোগ তৈরি হবে। যারা প্রাইভেট জবে আছেন, নতুন প্রজেক্ট, নতুন টেকনোলজি, নতুন প্রমোশনে আপনার লাইফ পাথ বদলে দেবে। যারা ব্যবসা করছেন, এবছর মেষ রাশির ব্যবসা সেক্টর হবে আপনার দারুণ। নির্মাণ, real estate, doctor, surgeon, ports, military, engineering, import export, বিদেশি কোম্পানি। সবচেয়ে বেশি লাভ হচ্ছে এপ্রিল, আগস্ট, নভেম্বর। বিশেষ লক্ষণীয়, হঠাৎ বড় সুযোগ আসবে, হঠাৎ বড় ক্লায়েন্ট, হঠাৎ প্রজেক্ট অ্যাপ্রুভাল।
বিদেশ এবং হাই স্টাডি। 2026 সাল হবে মেষ রাশির ইন্টারন্যাশনাল এক্সপ্রেশন ইয়ার। বিদেশ ভ্রমণ, বিদেশে চাকরি, হায়ার স্টাডি, ভিসা অ্যাপ্রুভাল, বিদেশ কোম্পানিতে কাজ। বিশেষভাবে ভালো হচ্ছে USA, Canada, UK, Australia, Dubai, Singapore. অর্থভাগ্য finance, বছরে তিনবার বড় আয় হতে পারে। প্রথম হচ্ছে জানুয়ারি থেকে মার্চ, দ্বিতীয় হচ্ছে জুন থেকে জুলাই, তৃতীয় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর। অর্থপ্রাপ্তি, বাড়ি বিক্রি, জমি কেনা, ইনভেস্টমেন্ট, লটারি লাক এবং আপনার যে কোনো কিছুতে আপনার এইগুলো পজিটিভিটি দেখাচ্ছে। ভালো খাত হচ্ছে real estate, stock, gold, property, share market, business এগুলোতে এবং ফ্র্যাঞ্চাইসিস, এসব বিষয়ে আপনার ভালো খাত। প্রেম ও বিবাহ, প্রেম গভীরতা বাড়বে, নতুন সম্পর্ক বাগদান, বিবাহের শুভ সময়, সঙ্গীত সহযোগিতা। বিবাহিতের ক্ষেত্রে রিলেশনশিপ স্ট্রেংথ, ফ্যামিলি সাপোর্ট, সন্তান লাভ, ইন লয় সাপোর্ট। পরিবার এবং সন্তান, পরিবারের সুখ, স্নেহ, সাপোর্ট, সম্মান, দায়িত্ব বৃদ্ধি, সন্তানের জন্য অ্যাডমিশন, রেজাল্ট, এডুকেশন এবং বিদেশে যদি কেউ স্টাডি করতে যায় সেক্ষেত্রে এবং ট্যালেন্ট গ্রোথ। সতর্কতা, স্বাস্থ্য অর্থাৎ রক্তচাপ, আত্মবিশ্বাস কমে যাওয়া, চেস্ট পেন, অ্যাসিডিটি এগুলো বিষয়ে সতর্ক থাকবেন এবং লিভার প্রবলেম। প্রতিকার, জপ, দান, উপবাস, রুদ্রাক্ষ রত্ন, লাকি জেমস্টোন রেড কোরাল, মতি, সাতমুখী রুদ্রাক্ষ। Lucky direction south and east. Lucky day Thursday, Tuesday. Lucky colour red, copper. Lucky number 379। দেখুন, মাস ভিত্তিক ভবিষ্যৎবাণী, প্রতিটি মাস ভিত্তিক বিস্তারিত আপনি ভিডিওতে জানতে পারবেন। সবচেয়ে শক্তিশালী প্রতিকার হচ্ছে মঙ্গলবার উপাস, রামচরিত মানস পাঠ, হনুমান চালিসা, লাল রঙের জিনিস আপনি দান করুন, তামা দান করতে পারেন, শ্রীরাম মন্ত্র জপ, রক্তচন্দন ধারণ। আজকে মেষ রাশির 2025 কেমন যাবে সে নিয়ে আপনাদেরকে একটা ধারণা দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আপনার জন্মছক, বিবাহ, চাকরি, বিদেশ, ব্যবসা নিয়ে ব্যক্তিগত পরামর্শ চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ডিসক্রিপশন লিঙ্ক করে অনলাইনে কনসালটেন্ট বুক করতে পারবেন। আমি আবার আসব পরের ভিডিওতে।
দেখুন, আজকে মেষ রাশির 2026 সাল কেমন হতে চলেছে সেই নিয়ে আপনাদের কাছে একটা পূর্বাভাস দিলাম। পরবর্তীকালে মেষ রাশি নিয়ে বিস্তারিত একটা বড় ভিডিও করব, আপনারা অবশ্যই দেখবেন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।